খুলনার তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়নের উত্তরকোলা ও কাটাখাল এলাকার শতাধিক ক্ষতিগ্রস্ত বাসিন্দা ভাঙচুর, লুটপাট ও উচ্ছেদের প্রতিবাদে মানববন্ধন করেছেন। সোমবার ১২ই মে সকাল ১১টায় খুলনা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, সম্প্রতি ওই দুটি এলাকায় প্রায় ৭টি বাড়ি ও দোকানে ভাঙচুর, লুটপাট ও উচ্ছেদের ঘটনা ঘটে। এতে বসতভিটা হারিয়ে চরম দুর্দশায় পড়েছেন স্থানীয়রা। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা সাধারণ মানুষ, আমাদের মাথা গোঁজার ঠাঁই কেড়ে নেওয়া হয়েছে। এখন আমরা রাষ্ট্রের কাছে নিরাপত্তা ও ন্যায় বিচার চাই। মানববন্ধনে বক্তব্য রাখেন কাজল রেখা, মোহাম্মদ কাজী, দিন ইসলাম শিকদার, নিহাল উদ্দিন শিকদার, লিঠু মীর, ওবাই মোল্লা, মজিদ শিকদার, জাহিদুল শিকদার, শওকত শিকদার, রত্না বেগম, স্বপ্না বেগম, রাশিলা বেগম, সাবিনা বেগম, আখি বেগম ও ইব্রাহিম। বক্তারা দ্রুত দোষীদের আইনের আওতায় আনা ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানান।
খোলা বাজার আমার বাসুরা পোলাপান নিয়ে যায়, চা খাতি বসে, চা খাওয়ার উদ্দেশ্যে যায়, চা খাতি বসে, চা খাওয়ার পরে ওরা আক্রমণ করে, মীরেরা এবং মিনেরা আক্রমণ করে। আক্রমণ করার পরে দু এক কথা কাটাকাটি হওয়ার পরে ওইখানে গ্যামজাম হয়। গ্যামজাম হওয়ার পরে উভয় পক্ষের দুই গ্রুপ আহত হয়। আহত হওয়ার পরে খুলনা মেডিকেলে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে ওদের মিরে গ্রুপের একজন মারা যায়। মারা যাওয়ার পরে আমাকে বাড়ি ছাড়া হয়ে যায়, ঘরদোর ভেঙে ফেলায় দেয়, গাছপালা কাটে ফেলায় দেয়, গরু বাছুর আমাদের 160 খান ঘর আছেন ভেঙে ফেলায় দেয়। মহিলারা সব রাস্তায় রাস্তায় ঘুমাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে, লেখাপড়া নেই বাচ্চা কাচ্চাকে, অনেক অসহায় আছি আমরা।
ইটগুলো খুঁজে
আমরা প্রশাসনের কাছে কোনো ই পাই নাই, আশ্রয় পাই নাই। আমরা কোর্টে আসতে পারি না। আমরা তেরোখানায় থানায় গেছি, আমরা থানায় আমাকে মামলা নি নাই, আমরা কোর্টেও মামলা করতে পারতেছি না। কোর্টে কাগজ জমা দিলে কাগজ ছিঁড়ে ফেলাই দেয়। আমরা খুব অসহায় আছি। আমরা সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা কিভাবে আমরা বসবাস করব, আমরা বাড়ি থাকবো, এটা আমাদের দাবি।
সম্পন্ন গাছ গাছালি, গরু বাছুর ইত্যাদি ইটগুলো খুঁজে নিয়ে গেছে। আমাকে বাড়িতে কোনো থার অস্তিত্ব নাই, আর থাকতে দিচ্ছে না মেয়ে ছেলে নিয়ে। আমরা খুব অসহায়। আপনার সরকারের কাছে আমরা আবেদন, তো এর মধ্যে আর্মির কাছে মেয়ে ছেলে নিয়ে দুইবার আমরা গেছি, তাদেরও আমরা কোনো, তারা আমাকে কোনো ই দিতে পারি নাই। দুইবার আশ্রয় নিয়ে গেছে, আমাদের কোনো কিছু করতে পারি নাই। খুব আমরা অসহায়ের মধ্যে আমরা 9 মাস আমরা কাটাচ্ছি।
আমাদের বাড়ি ভাঙচুর করেছে, এখন আমাদের কোর্টেও আসলে মারধর করে। বাড়ি তারা সবসময় দাও, ছুরি, রামদাও, তারপরে তোমার বেলা, ঝুপি এইগুলো নিয়ে বসে থাকে। মহিলাদেরকে মারধর করেছে, তাদেরকে বাড়ি থেকে খেদাই দিছে এবং বলে যে যে আসবে তারে মাইরে ফেলাবো। আমাদের এলাকা থেকে অন্তত 60-70টা ঘর হবে, সব খেদাই দিছে। আমরা আর বাড়ি যেতে নাই, 9 মাস আমরা বিভিন্ন জায়গায় যাই। বিচার চাচ্ছি যে আমরা যাতে কোর্টে সুস্থভাবে আসতে পারি এবং আমাদের ফ্যামিলির লোক যাতে বাড়ি যেতে পারে, বাড়িতে তারা সুস্থ মন থাকতে পারে, যাতে এই ধরনের হয়রানির শিকার আর না হয়।